ওরা আল্লাহর দ্বীনকে নির্বাপিত করতে চেয়েছিল। কোরআনের কথা যারা বলতো, কোরআনের প্রচার যারা করত, তাওহীদের কথা যারা বলতো, তাদেরকে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ফেরাউন যেমনটা বলেছিল, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাজআলান্নাকা মিনাল মাসজুনিন। ফেরাউন বলেছিল, ফাহাশারা ফানাদা ওয়াকালা আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন তার দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে বিশাল মাঠে জড়ো করে ঘোষণা করলো, ফাহাশারা জড়ো করলো, ফানাদা ঘোষণা করলো, কি ঘোষণা করলো? আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, আমি সবচেয়ে, আমাদের লেডি ফেরাউন সবচেয়ে বড় রব বসে গেছিল। কেউ পায়খানা করতে গেল তাকে জিজ্ঞেস করে যেতে হবে, আর কে জেলে যাবে, কে মুক্তি হবে, কার জামিন হবে, কার জামিন হবে না, কোন চাঁদাবাজকে কিভাবে করতে হবে, সবগুলো নিয়ন্ত্রণ করতো লেডি ফেরাউনের। فحشر فنادى فقال أنا ربكم الأعلى। এরপরে ফেরাউন কি করলো? মা আলিমতু মিন ইলাহিন গায়রি। ফেরাউন বলল, আমি ছাড়া কোন ইলাহ আছে, আমি ছাড়া কোন রব আছে বলে আমার জানা নেই। যদি আমি ছাড়া আর কাউকে রব বানাও, ইলাহ বানাও, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, আমি ছাড়া অন্য কোন ইলাহ, অন্য কোন আল্লাহর দিকে যদি আহ্বান করো, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, সোজা তোমাদেরকে কারারুদ্ধ করে জেলখানায় ঢুকিয়ে দিব। ফেরাউন যেমনটা বলেছিল, লেডি ফেরাউন তাই বলল। সেই সূত্র ধরে এদেশের সমস্ত আলেমদেরকে কারাগারে রুদ্ধ করার নকশা করা হয়েছিল। আল্লামা আজিজুল হক সাহেব বলেন, আল্লামা আমিনী সাহেব বলেন, এরপরে তার ছাত্রদেরকে বলেন, আমাদের এ পর্যন্ত কোন আলেম বাকি রয়েছে, কাউকে জামাত ইসলাম বলে, কাউকে জঙ্গি বলে, কাউকে রাজাকার বলে। জামিয়া রহমানিয়ার মুহাদ্দিস ও মুফতি মুফতি মানসুরুল্লাহ সাহেবের আপন ভাইয়েরা এখনো জেলে আছে। আমার উস্তাদ মাওলানা আব্দুল হামিদ সাহেব রাজাকার, এই উপবাদে তাকে গ্রেফতার করা হয়েছে।
এদেশের কোরআনের কণ্ঠস্বর আজকে লক্ষ লক্ষ মুফাসসির যারা তাফসীরুল কোরআনের নাম দিয়ে ওয়াজ করছে, আল্লামা সাঈদী সাহেবকেও গ্রেফতার করা হয়েছিল রাজাকার বলে। মামুনুল হক সাহেবকে গ্রেফতার করা হলো নারীবাদী মামলা দিয়ে। যাকে যেভাবে পারে। এটা র্যান্ড কর্পোরেশন নামে একটা সংস্থা আছে কাফেরদের, ইহুদি মুশরিকদের। আমার দিন কায়েমের সঠিক পথ নামে একটা বই আছে, আমি সেখানে বিস্তারিত লিখেছি তার কাজগুলো। ওই কাজগুলো হলো এরকম, যদি দেখো কোন আলেম জনপ্রিয়তা লাভ করছে, তখন তার নামে বিভিন্ন কুৎসা রচনা করে জনগণ থেকে তাকে বিচ্ছিন্ন করে দাও। জনগণ তাকে ভালোবাসে কার জন্য? তাকে আল্লাহর জন্য ভালোবাসা না থাকে, সেজন্য এমন কোন চরিত্র বের করো, এমন অপবাদ দাও যাতে
ওই তাওহীদি জনতা তাকে ঘৃণা করতে শুরু করে। সাইদি সাহেবের নামে এরকম চক্রান্ত করা হয়েছিল।
এরপরে যখন এদেশের তাওহীদি জনতা যুবকেরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস
আল্লামা মামুনুল হক সাহেবের কথা শুনতে লাগলো, তার কাছে ভিড় জমাতে লাগলো, তাকেও নারী দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। যাদেরকে সেটা পারে নাই তাদেরকে জঙ্গি বলা হয়েছে।
বলা হয়েছে।
এটা দ্বিতীয় চক্রান্ত।
চক্রান্ত
ওদের ওদের পরিকল্পনার মধ্যে রয়েছে, যদি দেখো রাস্তার এক পাশে মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে, রাস্তার আর এক পাশে তোমরা মোল্লা বরদলিকে দাঁড় করিয়ে দাও।
পরিকল্পনার মধ্যে রয়েছে। বক্তব্য দিচ্ছে, আর এক পাশে করিয়ে দাও।
যদি দেখো রাস্তার এক প্রান্তে জসিমউদ্দিন রহমানীরা জেহাদের লেকচার দিচ্ছে, মানুষকে উদ্বুদ্ধ করছে, তাওহীদের সবক দিচ্ছে, রাস্তার অপর প্রান্তে ফরিদউদ্দিন মাসউদকে দাঁড় করিয়ে দাও লক্ষ জনতার ফতুয়া নিয়ে।
প্রান্তে দিচ্ছে,
লক্ষ জনতার ফতুয়া নেই, এক লাখ ভুয়া মুফতির ফতুয়া নিয়ে জেহাদ বিরোধী বক্তব্য দেওয়ার জন্য।
এক লাখ দেওয়ার জন্য।
এত চক্রান্ত করেও, এত কিছু করেও যখন কাজ হলো না, তখন সবচেয়ে বড় জায়গায় হাত দিল।
করেও এত করেও হলো না, হাত দিল।
এদেশের না শুধু বিশ্ব মুসলিমদের হৃদয়ের স্পন্দন, ইমানের ভিত্তি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকেও আলিয়াজ বিল্লাহ সেই কলঙ্কিত করার চেষ্টা করা হলো।
এদেশের না শুধু ইমানের ভিত্তি রসুলকেও করা হলো।
লাইলাতুল কদরকে নিয়ে সিনেমা তৈরি করা হলো, আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে কল্প কাহিনী তৈরি করা হলো।
করা হলো।
ইমানি চেতনা ধ্বংস করার জন্য গণজাগরণের চেতনা বিকল্প হিসেবে তৈরি করা হলো।
ইমানি করা হলো।
তাওহীদের চেতনার বিরুদ্ধে মুক্তি যুদ্ধের চেতনা তৈরি করা হলো।
করা হলো।
বদরের যুদ্ধের পরিবর্তে মুক্তি যুদ্ধের চেতনা তৈরি করা হলো। ওহুদের চেতনার বিরুদ্ধে মুক্তি যুদ্ধের চেতনা তৈরি করা হলো।
করা হলো।
ইব্রাহিম জাতির পিতার পরিবর্তে আর একটা জাতির পিতা দাঁড় করানো হলো।
ইব্রাহিম
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বললেন জাতির পিতা কে?
পিতাকে
লেডি ফেরাউন বলল জাতির পিতা কে?
পিতাকে
এত চক্রান্ত করল। কোরআন বলছে কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। সেটা হয়ে গেল।
সেটা হয়ে গেল।
বলতে বলতে তার জিহ্বাটা এত লম্বা হয়ে গেল, এদেশের ছাত্র জনতার আন্দোলনকে পর্যন্ত রাজাকারের নাতিপুতি বলে ফেলল।
বলতে বলতে তার জিহ্বাটা এত লম্বা হয়ে গেল, এদেশের ছাত্র জনতার আন্দোলন বলে।
যখন দেশের তাওহীদি জনতা ফুঁসে উঠল, আমার মনে হয় তাহমিদ নামে একটা ছেলে এখানেই তো প্রাণ দিয়েছিল। আমি জেলখানায় বসে পত্রিকায় দেখলাম একটা বাচ্চা,
একটা বাচ্চা
দেখলাম আবু সাইদের সেই সম্প্রসারিত হাত।
দেখলাম আবু সাইদের সম্প্রসারিত হাত।
আমার মনে পড়ে, আমি প্রায় বলে থাকি, সব জায়গাতেই বলেছি প্রায়, এখানেও বলতে লোভ সামলাতে পারছি না।
প্রায় বলে থাকি, সব জায়গাতেই বলেছি প্রায়, এখানেও বলতে লোক সামলাতে পারছি না।
ভারতবর্ষে যখন ইংরেজরা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছিল,
ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছিল,
এদেশের মুসলিমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নির্মূল করার চক্রান্ত করেছিল করেছিল ওলামায়ে দেওবন্দ এবং মুসলমানরা সর্বস্তরের জনতা তার বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করেছিল
এদেশের মুসলিমদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নির্মূল করার চক্রান্ত ওলামায়ে মুসলমানরা তার বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করেছিল।
একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক টমসন লিখেছেন
এবং ঐতিহাসিক লিখেছেন,
দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খয়বর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি কাস্টে ঝুলানো না হয়েছিল।
দিল্লির পর্যন্ত এমন কোন গাছের ডালে একজন আলেমকে হয়েছিল।
কোরআনুল কারীমকে আগুনে পোড়ানো হয়েছে এত সব কিছু করার পরেও যখন ইংরেজ বিরোধী আন্দোলন চলতে লাগলো,
হয়েছে।
ইংরেজ কমান্ডারগণ, ইংরেজ শাসকেরা ওদের পাঁচটা গোলাম আলেমদেরকে নিয়ে বসলো। তোমাদের পরামর্শ অনুযায়ী কোরআন পুড়িয়ে দিয়েছি দিয়েছি তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদেরকে কারাবন্দী করেছি করেছি তোমাদের পরামর্শ অনুযায়ী অনেককে ফাঁসিতে ঝুলিয়েছি। এরপরেও কেন ইংরেজ বিরোধী আন্দোলন দমন হচ্ছে না হচ্ছে না এরপরেও কেন গণভবনের দিকে মিছিল চলে যাচ্ছে?
চলে যাচ্ছে,
বলো কারণটা কি?
কারণটা কি?
ইংরেজ কমান্ডাররা জবাব দিল দিল শাসকদেরকে জানিয়ে দিল, তোমরা যেই কোরআন পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ
দিয়েছো,
তোমরা যেই মাদ্রাসা পুড়িয়েছ, ইট পাথরের মাদ্রাসা পুড়িয়ে দিয়েছ,
এই মাদ্রাসা পুড়িয়েছ, ইট পাথরের মাদ্রাসা পুড়িয়ে দিয়েছো,
তোমরা যেই কোরআনটাকে পুড়িয়ে দিয়েছ সেটা কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ, কিন্তু প্রত্যেকটা মাদ্রাসার বাচ্চা বাচ্চাদের ভিতরে তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে।
দিয়েছো, কোরআন সংরক্ষিত আছে,
এই কোরআন তুমি কিভাবে জ্বালিয়ে দিবে?
চালিয়ে দিবে।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना, आसान नहीं मिटाना नामो निशा हमारा। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পূর্ণ করে ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, দুনিয়ার সমস্ত কাফের মুশরিক ঐক্যবদ্ধভাবে যদি আল্লাহর নূরকে নিভাতে চায়, ওরা ধ্বংস হয়ে যাবে, ওরা পালিয়ে তিন লাফে দিল্লি পার হয়ে চলে যাবে, ওদের একটা নামও হবে না। কারফিউ জারি করা হলো, কারফিউ ভেঙ্গে মানুষ সামনে চলে আসতে লাগলো, গুলি খেতে লাগলো। একজন গুলি খায়, দশ জন এগিয়ে যায়। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাইকে দিল্লিতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো করা হলো কারফিউ জারি করা হলো। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাই সেখানে হাজির হয়ে গেলেন হয়ে গেলেন প্রথমেই তিনি বললেন, আমি শুনতে পেয়েছি আজকে যদি এই মঞ্চে বক্তব্য দেওয়া হয়, ইংরেজ বিরোধী কথা বলা হয়, তাকে গুলি করে দেওয়া হবে দেওয়া হবে। আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি।
এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম ছেড়ে দিয়েছিলেন।
এই বলে তার শেরওয়ানির ছেড়ে দিয়েছিলেন।
ইতিহাস সাক্ষী, তিনি যখন করগুলি বলে হুঙ্কার দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত পুলিশের হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল।
ইতিহাস সাক্ষী।
দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিলেন।
ঘন্টা পর্যন্ত বক্তব্য দিলেন।
সূচনাটা ছিল এরকম, সাগা।
ছিল এরকম।